আবারও একটা নতুন ভিডিও, নতুন দিন নিয়ে অপর্ণা চলে এসেছে। দেখো সকাল সকাল চা চা দিয়ে দিনটা শুরু করলো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে অপর্ণা দিনটা শুরু করলো। দেখো ওখানে চা তো ছেলেদের আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডের চিনি না, ছেলেদের মিষ্টি চা তো দিয়ে দিয়েছি। তো দেখো ছেলেরা খেয়ে নিয়েছে, আমি কিন্তু চা খেয়েছিলাম না, পরে খাবো। এখানে দেখো ছেলেরা স্কুলে যাবে, তো সেই জন্য ছেলেদের একটু নর্মাল খাবার তৈরি করে দিয়েছি। পেঁপে, বিট, গাজর, আলু, চাল, ডাল সব কিছু একটু সেদ্ধ করে দিয়েছি। যেহেতু এখনও পর্যন্ত কেউ সুস্থ হয়ে উঠি না, তো স্কুল তো যেতেই হবে, সবাইকে তো সবার কাজ করতেই হবে, তো শুয়ে থাকলে তো হবে না। তো সেই জন্য একদম মানে রুগীদের খাবার যেটা বলে সেটাই বানিয়ে দিয়েছিলাম। দেখো স্কুলের টিফিনে দেবো, তার জন্য পালং শাকের পকোড়া মানে বড়া বানিয়ে দিয়েছিলাম। এটা রেসিপি তোমাদের দিয়ে দিয়েছি। দেখো ছেলে আমার খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে চলে যাচ্ছে। তো বড়ার মধ্যে ছিল একটু সসটাও নিয়ে নিয়েছিল, ওটা আর দেখালাম না। দেখো আমি আর নিচে গেলাম না, তো আমার জানালা দিয়ে দেখিয়ে দিলাম। ছেলেকে বললাম টোটোতে যা, আমি দিতে যেতাম, তো আমার ভালো লাগছিল না, শরীরটা অসুস্থ বলে, তো ও অসুস্থ ছিল সেই জন্য বললাম তো হেঁটে হেঁটে যেতে হবে না, মাঝে মাঝে হেঁটে চলে যায়। তো বললাম টোটোতে যা, তো টোটোতে চলে গেল। দেখো এখানে আমি স্নান পুজো পাঠ করে নিয়েছিলাম অনেকটা আগেই, ছেলে থাকতে থাকতেই করে নিয়েছিলাম। তো এখন মিলতে আসলাম, স্কুলে পাঠিয়ে দিয়ে মিলতে আসলাম। তো কিছু কিছু ঠান্ডার কাপড় তো ধুয়ে মিলে দিতে হবে, অসুস্থ বললে তো আর হবে না, তো এগুলো তো আমার কাজ, আমাকেই করতে হবে। তো সেই জন্য নিজেকে নিজে একদম স্ট্রং করে, তো একটু একটু রোদ বেরিয়েছিল, বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটাও সেরকম ঠিকঠাক ছিল না। তো ইন্ডিয়া থেকে আসার পরে দেখলাম তো বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছিলো, তারপরেও দেখলাম ওই দিন একটু হালকা হালকা রোদ ছিল, তো সেই জন্য কিছু ঠান্ডার পোশাক আমি ধুয়ে দিলাম। তো অনেক দিন অনেক দিন বিছানা শয্যা হয়েছিলাম। তো ইন্ডিয়া থেকে চলে এলাম এক মাস, তো এক মাসের মানে 20-25 দিন 30 দিন ধরুন এক মাসের মতো বিছানা শয্যা হয়েই ছিলাম। তো এতটাই অসুস্থ ছিলাম।
সব শুকোতে দিয়ে দিলাম। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে একটু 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 ভালো হয়েছি, সুস্থ হয়েছি। গেটটা খুলি। একটু একটু ভালো সুস্থ হয়েছি। পাক্কা এক মাস একদম বেড বিছানা শয্যা হয়ে গিয়েছিলাম। একের পর এক একের পর এক মানে শরীর খারাপ হতেই ছিল হতেই ছিল। আর তোমরা দেখেই ছিলে সবাই, তো মানে রেগুলার ভিডিও দিতে পারলাম না। সেই যে ইন্ডিয়া থেকে এসেছিলাম, ইন্ডিয়া থেকে আসার পরে ইন্ডিয়ার ভিডিওগুলোই দিচ্ছিলাম। ইভেন নেপালের ভিডিও এখনও পর্যন্ত তৈরি করতে পারলাম না, দিতেও পারলাম না। যাক, আজ থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্লিজ পাশে থেকো, ভিডিওটাতে কন্টিনিউ করো। আর ছোট্ট ভিডিও দেবো, ঠিক আছে? আর সবাই পাশে থেকো, এতটাই রিকোয়েস্ট তোমাদের সঙ্গে, তোমাদের পাশ থেকে এতটাই রিকোয়েস্ট। যাক, এই কাঁচা ধোয়া করলাম, কাঁচা ধোয়া মানে সকাল সকাল করে নিয়েছিলাম, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তো আমি শুকোতে গিয়েছিলাম। দেখো আমি এখন নিজেকে ঠিক করিনি, চলো নিজেকে ঠিক করে নিই, কিছু খাই, এখনো পর্যন্ত কিছু খাই না। তো শরীর অসুস্থ থাকার পরেও তবু পুজো পাঠ না করলে না, এতদিন তো ভালোভাবে পুজো পাঠ করা হয়েছিল না, যেহেতু শরীর খারাপ সেভাবে স্নান টান করা হতো না। তো চলো এখন মানে ছেলেরা তো একটু একটু সুস্থ হয়ে গিয়েছিল, ওদেরকে তো স্কুল পাঠাতে হবে, ওদেরকে তো বেশি দিন বাড়িতে বসিয়ে রাখলে হবে না, তো ওদেরকে স্কুলে পাঠাতে হবে। তো দেখো এখন আপাতত যা যেমন তেমন করে মিলিয়ে নিয়েছি। এখন ওখানে কাপড় চোপড় তো পাট করতেই পারি না, যে ইন্ডিয়া থেকে এসেছিলাম তারপর থেকে সে বিছানা শয্যা হয়ে গিয়েছিলাম, কিছুই সেভাবে জামা কাপড় ধুতে পারলাম না। আজকে ঠান্ডার পোশাক কিছুটা ধুয়েছি, তো এবারে তো তুলে তুলে রাখতে হবে, এগুলো লাগিয়ে দিই, কেউ নেই। তো ছেলেরা খেয়ে গেছে, তো ছেলেরা খেয়ে গেছে যে একটু বানিয়েছিলাম সকাল সকাল, দেখতেই পাচ্ছ যে রুগীদের খাবার যেটা হয় না সেটাই বানিয়েছিলাম, যেটা আমি একটু খেয়ে নেব। আমি এখন চা খাই না, চা খাবো, ঠিক আছে, চা খাবো, তারপরে খাবার খাবো, তারপরে রান্না বান্না কি করবো, পাশে থেকো সাথে থেকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে। চলো আবার একটু পরে দেখা হচ্ছে, নিজেকে ঠিক করে নিই। সেভাবে এখনো কথা ঠিকঠাক বলতে পারি না, ওষুধ ব্লাড টেস্ট সব তোমাদের দেখাবো, দাঁড়াও। তো একটু এই তো ভিডিওটা স্টার্ট করলাম। তো ওষুধ খেয়ে খেয়ে সবার পেটে একদম কি বলবো, আর খেতে ইচ্ছে করে না, তো খেতে তো হবেই। তো আপাতত যেমন তেমন করে রুমটা মিলিয়ে নিয়েছি, ভালো লাগছে না, এতটাই শরীর কমজোর, কথাই বলতে ইচ্ছে করছে না। তবুও তো ভিডিও তো তোমাদের দিতে হবে, অনেকদিন ভিডিও দিতেই পারলাম না। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে নিজেকে ঠিক করবো। প্রচণ্ড খিদে পাচ্ছে, যেহেতু ওষুধ খাই তো। তো সকাল সকাল হাজবেন্ড মানে বকা দিয়ে গিয়েছিলো যে পুজো পাঠ পরে করবে, আগে খাওয়া দাওয়া করে নেবো। তো এতদিন তো কেমন কেমন করে মানে পুজো পাঠ তো সেভাবে ঠিকঠাক হয়েছিলই না, তো মনটা মানলো না, ওই জন্য খেলাম না। এখন একটু জল খেলাম। তো মানে ইন্ডিয়াতে এতটাই ঠান্ডা লেগে গিয়েছিল, মানে বুঝতে পারছিলাম না। তখন ইন্ডিয়াতে একটু অসুস্থ হয়েছিলাম, তো ঠিক হয়ে গিয়েছিল 3-4 দিনের মধ্যে। এতটাই ঠান্ডা লেগে গিয়েছিল, ওখানে গরম এখানে ঠান্ডা, তো মানে নিউমোনিয়া, টাইফয়েড, ব্লাড পর্যন্ত টেস্ট করতে হলো, এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। সে রুম, খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক ঠিকানা ছিল না। নিজে না ঠিক থাকলে ছেলেদের কিভাবে ট্রিটমেন্ট করবে বলো? ছেলেদের ট্রিটমেন্ট, ওদের স্কুল পড়া, তো এইভাবেই চললো কিছুটা দিন, বেশ ভালো ভালো দিনই চললো এইভাবেই অনেকটা দিন। তো এখন তো এবার স্ট্রং হয়ে উঠতে হবে বলো, ছেলেদের খুবই কষ্ট হচ্ছে। চলো চাটা খেয়ে নি। হ্যাঁ, এখানে পালং শাক কাটতে বসে গেছি। তো সকাল সকাল কিছু কেটেছিলাম, ছেলেটাকে পকোড়া বানিয়ে দিয়েছি, টিফিনে নিয়ে গেছে, দেখেছো। সকাল সকাল কিছু কেটেছিলাম। চলো এখন রান্নার জন্য দুপুরে লাঞ্চে কি বানানো হবে সেই জন্য কাটাকুটি করে নিই। এখনো পর্যন্ত নিজেকে ঠিকঠাক করি না, খাওয়া দাওয়া করে নিয়েছি। ওই যে ছেলেদের খাবার একটু ছিল, ওটা দিয়ে পকোড়া দিয়ে খেয়ে নিয়েছি, পকোড়া বড়া যেটাই বলতে পারো, তো খেয়ে নিয়েছি। চলো এখন কাটাকুটি করে নিয়ে তারপরে নিজেকে ঠিক করবো। হাতটা ব্যথা গেছে, ভালো লাগছে না কথাবার্তা বলতে, একদম ভালো লাগছে না। নিজে একদমই খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কত ভাত পড়ে আছে, কি করবো কে জানে, কিছুই বুঝতে পারছি না। দেখেছো ওই হাঁড়িটার মধ্যে কত কি ভাত পড়ে আছে, কি যে করবো দেখো। আপাতত তো জল দিয়ে রেখেছি, জানি না খেতে পারবো কি না। ও ভাল লাগছে না। চলো শাকটা কেটে নিই, অল্প কিছু ভাত বসাবো। চলো এখানে রান্না বান্না করতে চলে এসেছি। তো এখানে সকালে যে পকোড়াটা বানিয়েছিলাম তা সেই তেলটাকে ঢেলে নিই। আর এখানে দেখো পকোড়া রয়েছে, আমার বড় মশাই খেয়েছিল না, তো সকাল সকাল চলে গিয়েছিল, তো ওই সময়টা হয়েছিল না বলে খেয়েছিল না। তো আমি যখন দুপুরে দিন লাঞ্চ করবে তখন দিয়ে দেবো, তোর জন্য কিছু রেখে দিয়েছি, আমরা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো তেলটা ঢেলে নিই, এতটা তেল তো লাগবে না, তেলটা ঢেলে নিই। তো এখানে কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, এটার মধ্যে ভাত বসিয়ে দেবো। অল্প কিচ্ছু ভাত করব, যেহেতু ভাত রয়েছে, একদমই অল্প ভাত করব। তো দেখতেই পাচ্ছ, তখন তোমাদের দেখিয়েছিলাম কি কি হবে ভাতটা জানি না, আদৌ খেতে পারবো কিনা তাও জানি না। তো জল পালং শাকটা ধুয়ে নিয়েছি, তো পালং শাকটা নিরামিষ ভাজবো। তো দেখো তার জন্য ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু কালা সরষা। এখানে পোস্ত দিয়ে শাক ভাজা হয়ে গেছে। এখানে দেখো মাছের ঝালটা করার জন্য আবার ফোড়ন দিয়ে দিয়েছি। এই সজনে ডাঁটাগুলো দিয়ে মাছের ঝালটা করি।
অন্ধকার লাগছে, লাইন নেই। হ্যাঁ, এখানে সজন ডাঁটা দিয়ে মাছটা ঝাল করব। আর এখানে দেখো আমার হাজবেন্ড এখনই গিমা শাক নিয়ে আসলো, এটারও একটু ভাজা ভাজা করবো। গিমা শাক ভাজা হবে। এখানে হচ্ছে মাছের ঝাল, এখানে শাক ভাজা হয়ে গেছে। তো দুপুরের লাঞ্চ মেনু বুঝতেই পারলে। আর পকোড়াগুলো রয়েছে। তো এখন রান্না বান্না চলছে। এখানে সজন ডাঁটা দিয়ে মাছের ঝাল করে নিয়েছি, এখানে হচ্ছে পালং শাকের পোস্ত ভাজা, আর এখানে হচ্ছে পকোড়া, পালং শাকের পকোড়া, আর এখানে হচ্ছে গিমা শাক। হ্যাঁ, এটা আজকে এক্ষুনি এক্ষুনি ইন্ডিয়া থেকে আসলো, একটা দাদাভাই নিয়ে আসলো, এটা তো রেখে দিল ইন্ডিয়া থেকে যেহেতু এসেছে, রেখে দিলে তো খারাপ হয়ে যাবে, সেই জন্য করেইনি। আমার হাজবেন্ড রেখে দিয়েছে, বসিয়ে দিয়েছে এখানে। সজন ডাঁটাটাও নিয়ে আসলো, দেখো এখানে সজন ডাঁটা ইন্ডিয়া থেকে আসলো।
এখানে রান্নাবান্না কমপ্লিট করে লাঞ্চ করার জন্য রেডি হয়ে গেছি, বসে পড়েছি। ছেলেরা তো স্কুলে ছিল, তো দুজনে খাবো, তো সেই জন্য বাড়াবাড়ি করে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়ার অনেকটা পরে তো হাজবেন্ড কিউই ফল নিয়ে এসেছিলো, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো শেয়ার করে দিলাম। ওটা ভালোভাবে ধুয়ে কাটাকুটি করে নিলাম। তো কাটাকুটি করে ওটা একটু দুপুরে ভাত খাওয়ার অনেকটাই টাইম পরে খেয়ে নিয়েছিলাম, যেহেতু অসুস্থ ছিল। তারপরে ভাত খাওয়ার পরে ফল ফুল প্রায় লেগেই থাকে, তো সেটাও তোমাদেরকে দেখাই ভিডিওতে। দেখো আমার হাজবেন্ডও অসুস্থ হয়ে পড়েছিল, তো আমার দুটো ছেলে আগে, তারপরে আমি, তারপরে লাস্টে লাস্টে আমার হাজবেন্ড পড়লো। কি করব, তো এটা একটা ভাইরাস ছিল। দেখো এখানে সন্ধে হয়ে গিয়েছে। তো এই বোনটাকে তো তোমরা চেনোই, তো এই বোনটার দাদা বৌদি ইন্ডিয়া থেকে নেপালে এসেছে ঘুরতে, তো সেই জন্য আমার বাড়িতেও নিয়ে আসছিল, আমি ডেকেছিলাম। তো বেশি বেশি টাইম ছিল না, অল্প টাইম ছিল। তো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে।
তো এখনো ঠিক হয় না। দেখো আমি সিঙ্গারা পুড়েছি মুখে। তো গুড ইভিনিং। তো ওই মানে গুড ইভিনিংটা অনেকদিন পরে বললাম, অনেকদিন পর আমার আওয়াজটা পেলে। তো এই মাত্র গেল। চলো বাসন টাসনগুলো ধুয়ে নিই। দেখো বোন এসেছিলো, বোনের দাদা এসেছিলো, দাদা নতুন বিয়ে করেছে, নতুন বউ। থাকলো না, চলে গেল। একটু টাইম ছিল।
চলো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? অনেকদিন পর তোমাদেরকে গুড ইভিনিং বললাম। তো শরীর অসুস্থ তো বুঝতেই পারছো, তো ওই জন্য মাথা ব্যথা এত যন্ত্রণা হচ্ছে, মাথায় তেল মাখলাম, সেই মাত্র জাস্ট তেল মাখলাম আর বোন আসলো। চলো পরে দেখা হচ্ছে। হ্যাঁ, রাত্রে রান্না বান্না কি করবো, এখন তো টিফিন করে নিয়েছি, এখন রয়েছে, আমাদের কাছে এখনো কতগুলো রয়েছে। এখন ভালো লাগছে না বাইরের খাবার, না বাইরের খাবার একদম ভালো লাগছে না, রুচি লাগছে না। তবু কেউ তো আসলে, কেউ আসলে কিছু কিছু করতে দেবেও না, পালাই পালাই করবে, সেই জন্য বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়ে যায়। তো সামনেই তো দোকান, সেই জন্য বাইরে থেকে নিয়ে আসলাম। তবুও খেলো না, ওরা তো সামান্য কিছু খেয়েছে। সব ঝোলায় সব সুন্দর করে গুছিয়ে রাখি। দেখেছো কি অবস্থা, সব কিছু এলো মেলো এলো মেলো হয়ে আছে। শরীর অসুস্থ থাকলে কি হয় অবস্থা বলো তো, কিচ্ছু কাজকর্ম করতে ইচ্ছেই করে না, কিচ্ছু ইচ্ছে করে না। ওষুধ খেতে খেতে পেটে একদম ঘা হয়ে যাচ্ছে, ওষুধ ভালো লাগছে না। সবারই তো ব্লাড টেস্ট করা হয়েছে। চলো পরে কথা বলছি আবার। হ্যাঁ, গুছিয়ে রাখি। কি অবস্থা দেখেছো, চেহারার কি অবস্থা। কোনো কিছু খাবার না, ভাত ভালো লাগছে না, রুটি ভালো লাগছে না, মুড়ি ভালো লাগছে। তো ওদের পাল্লায় পড়ে একটু মুখে দিলাম, তাও যেন মুখটা একদম তেতো তেতো লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, জলও ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো এই যে এতগুলো পড়ে আছে, এগুলো আদৌ খেতে পারবো কি নষ্ট হবে কিছুই জানি না। আর মাপ কেউ আসলে মাপেরও তো আনা যায় না বলে, একটু তো বেশি আনতেই হয়। চলো একদম রান্না বান্না নিয়ে হাজির হয়ে পড়লাম। দেখো এখানে ভাত বসিয়েছি, এখানে সামান্য একটু আলু, পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি। এখানে দেখো এটাকে কি বলো, বাঙালিতে বলা হয় কচকচি, স্টোমাচ নিয়ে এসেছে। তো ওটা আজকে রান্না হবে, ঠিক আছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ মুরগির লিভার, তো লিভার কষা হবে, অনেক কিছুই নাম আছে। তো এখানে দেখো কিছু জল রুটি, তো সেই জন্য ওটা হাজবেন্ডকে করে দিচ্ছি। কটা হয় দেখা যাক, দুটো হয় কি তিনটে হয়। দেখো এখানে চারটে হয়েছে, তো 1 2 3, আর এখানে একটা চারটে হয়েছে। যাই হোক আমার হাজবেন্ড হয়ে যাবে। তো আমরা ভাত খাবো এটা দিয়ে, এই লিভারটা দিয়ে ভাত খাবো। থাক, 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 ছেড়ে দে, ছেড়ে দে, হয়ে গেছে, থাক, বাদ দে।
তুই এনেছিস? দেখো এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, তো এটা ভাজা ভাজা হোক। এখানে দেখো সব কিছু মশলা একসঙ্গে নিয়ে নিয়েছি, টমেটোর, আদা, রসুন, জিরা, ধনিয়া সব কিছু পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ। এটা ভাজা ভাজা হলে মশলাগুলো দিয়ে দেবো।
তো বোনেরা যাওয়ার পরে রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। তো বোনের দাদা নতুন বিয়ে করেছে, তো নেপালে ঘুরতে নিয়ে এসেছে, তো আমার বাড়িতে এসেছিলো। দেখো এখানে যাই হোক অসুস্থ বললে তো আর হবে না, রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো লাঞ্চ মেনু দেখিয়েছিলাম, তো ডিনার মেনু দেখিয়ে দিই। তো আমি যেহেতু ব্লগ ভিডিও করি, তো সারাদিনের ভিডিওতে একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পেলে এখানে ডিনার করতেও বসে যাচ্ছি, ডিনার করতে সবাই মিলে বসে যাচ্ছি। তো আমার হাজবেন্ডের জন্যে রুটি করলাম। তো দেখলে তো অসুস্থতার পিছু আমার মানে এই ওষুধ অসুস্থতা আমার আর পিছু ছাড়বে না, এই ওষুধ আমার আর পিছু ছাড়ছে না, কিছুই ভালো লাগছে না। ওষুধ খেতে খেতে পেটে ঘা করে ফেললাম, ভালো লাগছে না। যাই হোক একটা বড় ঝড় ছিল, তো সবার উপর দিয়েই কেটে গেল, কি বলবো আর। তো লাস্টে লাস্টে হাজবেন্ড অসুস্থ হয়ে পড়েছে। হাজবেন্ডও খুব একটা অসুবিধের নয়, খুবই অসুস্থ বললেই চলে। তো 103-4 এইভাবেই জ্বর হচ্ছে। তো যাই হোক সবার ট্রিটমেন্ট চলছে। ওদেরকে বললাম তোরা নিজে নিজে খা, এতদিন তো ওষুধ খাইয়ে আসলাম, তোদের তো মনে আছে কোনটা কখন খেতে হবে। তো ওদের ঝোলা ওদেরকে দিয়ে দিলাম, আমার ঝোলা নিয়ে আমি বসে পড়লাম। তো ওষুধের দোকান নিয়ে বসে পড়লাম। তো সকলের চারজনেরই ব্লাড টেস্ট করতে হয়েছিল। তো যাই হোক ভগবানের কৃপায় ভালোই আপাতত আছি। তো ভালো তো থাকতে হবে, উঠে তো বসতে হবে বলো তো, এখনও কমজোরি কোন কাটছে না। তো যাই হোক মানে ইন্ডিয়াতে যাওয়ার পরে এতটাই অসুস্থ হয়ে পড়বো বলে আমরা মানে স্বপ্নে ভেবেছিলাম না। তো অনেকটাই অসুস্থ, অনেকটাই অসুস্থ, পুরো এক মাস আমাদেরকে ভোগালো। তো এটা একটা ভাইরাস মানে ছিল, তো আমাদের উপর দিয়েই গেল ঝড়টা। যাক চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো, কেউ কাউকে ভুলে যেও না। আমি সবার ভিডিও দেখে দিচ্ছি, আর তোমরাও প্লিজ আমার অ্যাডস ভিডিওগুলো দেখে দিও। আমি সবার ভিডিও দেখছি, যারা আমার বন্ধুর মধ্যে আছে সবার ভিডিও এতটা সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।